বাধা দিলে বাঁধবে লড়াই, এই লড়াইয়ে জিততে হবে।
আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। জুলাই পদযাত্রার অংশ হিসেবে 20 জুলাই চট্টগ্রামে এক বর্ণাঢ্য পথসভার আয়োজন করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। নগরীর কেন্দ্রস্থলে অনুষ্ঠিত এ সমাবেশে উপস্থিত ছিলেন দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, যুব ও ছাত্র সংগঠনের প্রতিনিধিরা। সমাবেশে বক্তারা চট্টগ্রামকে প্রতিরোধের শহর এবং জুলাই আন্দোলনের দ্বিতীয় দুর্গ হিসেবে আখ্যায়িত করে বলেন, এই বাংলায় বৈষম্যের আর কোনো ঠাঁই হবে না। রাজার ছেলে রাজা আর প্রজার ছেলে প্রজা, এই বিভাজন মেনে নেওয়া হবে না। তারা আরও বলেন, স্বৈরাচার বিরোধী আন্দোলন, ছাত্র ও জনতার ঐক্য শাসকের পতন ঘটেছে, কিন্তু একটি ন্যায়ভিত্তিক ও সমৃদ্ধি দেশ গঠনের কাজ এখনও সম্পূর্ণ হয়নি। সেই অসমাপ্ত কাজ পূরণ করতে আমাদের নতুন করে ঐক্যবদ্ধ আন্দোলনের আয়োজন। তরুণদের রাজনীতিতে অংশগ্রহণ নিয়ে সাম্প্রতিক নানা বিতর্কের প্রেক্ষিতে নেতারা বলেন, আজ অনেকেই প্রশ্ন করেন, তরুণরা কেন রাজনীতিতে আসছে? আমরা বলছি, তরুণরা রাজনীতিতে এসেছে নতুন বাংলাদেশ গড়তে, দুর্নীতি ও বৈষম্য দূর করতে। যুবশক্তি হবে নতুন বাংলাদেশের রূপকার। সমাবেশে উপস্থিত জনতার মাঝে ছিল চেতনার জোয়ার। ইনকিলাব জিন্দাবাদ, ঢাকা না দিল্লি, ঢাকা ঢাকা, এই স্লোগানে প্রকম্পিত হয় সমাবেশ স্থল। পথসভা থেকে নতুন প্রজন্মের প্রতি আহ্বান জানানো হয়, তারা যেন অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হয় এবং একটি ন্যায়ের সমাজ গঠনে সক্রিয় ভূমিকা পালন করে।
চট্টগ্রাম বাংলাদেশের সার্বভৌমত্বের ভিত্তি। যদি চট্টগ্রামের দিকে কেউ চোখ তুলে তাকায়, সমগ্র বাংলাদেশ একসাথে বিদ্রোহ ঘোষণা করবে। প্রিয় সংগ্রামী চট্টগ্রামবাসী, প্রিয় চট্টগ্রামবাসী, আমরা এসেছি এই মাটিতে যেখানে শহীদ ওয়াসিম শহীদ হয়েছিলেন, জুলাই গণ অভ্যুত্থানে শহীদ শান্ত, শহীদ ফারুক সহ অসংখ্য শহীদ এবং আহতরা এই চট্টগ্রামে বুক চিতিয়ে লড়াই করেছিলেন। ঢাকার পরে দ্বিতীয় দুর্গ হিসেবে চট্টগ্রাম নিজেদেরকে ঘোষণা করেছিল। চট্টগ্রাম ফ্যাসিস্টদেরকে তাড়িয়েছে, নতুন করে কাউকে ফ্যাসিস্ট হতেও চট্টগ্রাম প্রতিরোধ তৈরি করবে। প্রিয় চট্টগ্রামবাসী, আপনারা দেখেছেন জাতীয় নাগরিক পার্টির সম্মানিত বিপ্লবী মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী কক্সবাজারে সত্য উন্মোচন করেছেন। সেই সত্য উন্মোচন করার জন্য বিভিন্ন জায়গায় আমাদেরকে বাধা দেওয়া।
সেই নতুন বাংলাদেশ হবে ক্ষমতার ভারসাম্য, বিকেন্দ্রীকরণ এবং জবাবদিহিতার বাংলাদেশ।
নতুন বাংলাদেশে আমরা লুটপাটের রাজনীতি দেখতে চাই না। বাংলাদেশের মানুষকে রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, বিল্ডিং দেখিয়ে এদেশের টাকা পয়সা বিদেশে পাচার করা হয়েছে। 10,000 টাকার প্রজেক্ট কোন ফাঁকে 50,000 হয়ে যায়, বাংলাদেশের মানুষ তার জবাব চায়।
আমরা সফলভাবে আমরা স্বৈরাচারের পতন ঘটাতে পেরেছি, কিন্তু আমরা সফলভাবে রাষ্ট্র গঠন করতে পারিনি। আমাদেরকে এখন রাষ্ট্র গঠনে মনোযোগ দিতে হবে। প্রিয় চট্টগ্রামবাসী, যারা অতীতে আমাদেরকে শাসন করেছে, তারা জানতো যে তারা দিন শেষে বাংলাদেশে থাকতে পারবে না। তারা হয়তো ভারতে পালিয়ে যাবে, অথবা আমেরিকা পালাবে, অথবা লন্ডনে পালাবে। সেজন্য তারা আগে থেকেই তাদের ব্যবস্থা করে নিয়েছিল। তারা তাদের সেকেন্ড হোম বানিয়েছে, তারা তাদের থার্ড হোম বানিয়েছে। কিন্তু আমরা যারা বাংলাদেশে থাকবো, আমাদেরকে বাংলাদেশকে নিয়েই ভাবতে হবে।
বিপ্লবীরা প্রাণ দিয়েছে, বেকার যুবকরা প্রাণ দিয়েছে, কিন্তু তাদের যেই আকাঙ্ক্ষা ছিল যে বাংলাদেশের চাকরিতে কোনো বৈষম্য থাকবে না, বেকারত্ব নিরসন করতে হবে, বাংলাদেশের মধ্যে কর্মসংস্থান তৈরি করতে হবে, তার কোনোটাই এক বছর পরে এসে এখন পর্যন্ত বাস্তবায়ন করা হয়নি। আমরা বলতে চাই, বাংলাদেশ থেকে বেকারত্ব নিরসন করতে হবে, কর্মসংস্থান তৈরি করতে হবে। বাংলাদেশের মূল চালিকা শক্তি এই যুব সমাজকে অবশ্যই রাষ্ট্রীয় কাজে সম্পৃক্ত করতে হবে।
সজাগ থেকে যে মুষ্টিবদ্ধ হাত, সেই হাতই আছে এই ভূমির সোনালী ফসল। সেই হাত
এই বীর চট্টগ্রাম আগামীতে নিজের যোগ্যতায় অদম্য গতিতে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। আহত করেছেন, তাদের বিচার নিশ্চিত করতে হবে। বাংলাদেশের প্রয়োজনগুলোতে সংস্কার নিশ্চিত করতে হবে।
এনসিপির রাজনীতি শুধুমাত্র বক্তব্যের মধ্যে সীমাবদ্ধ থাকবে না ইনশাআল্লাহ। আমাদের রাজনীতি হবে মাঠে, আমাদের রাজনীতি হবে কাজের মাধ্যমে।
এখনো ঘুষ ছাড়া কোনো ফাইল হবে না। এখনো আমার দেশের মানুষ সুস্থ চিকিৎসা পায় না। এখনো আমার গরিব মেহনতি মানুষ না খেয়ে থাকে। প্রিয় বন্ধুরা আমার, আমরা এমন একটি বাংলাদেশ গড়তে চাই, রক্ত ঝরানো হয়, তাহলে আমরা বলবো আবার জুলাই ফেরত আসবে।
নাহিদ আক্তার, সার্জিস হাসনাত এবং নাসিরউদ্দিন পাটোয়ারীর হাতকে শক্তিশালী করার জন্য আগামীতে আপনারা সকলেই আমরা সকলে এনসিপির সাথে থাকবো।
যেমন কোনো বাপের না, এই গোপালগঞ্জ যেমন কারো বাপের না, তেমনি এই চট্টগ্রামও কারো বাপের না, রাউজানও কারো বাপের না। আপনারা সাবধান হয়ে যান।
মুজিববাদ, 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 মুজিববাদ।